আজকে জাতীয় নাগরিক পার্টি যেটা আত্মপ্রকাশ করলো, তাদের ভিতরে আমি দেখতে পারতেছি একটা সমন্বয়হীনতা। তাদের সমন্বয়হীনতা যদি না আসে, তাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয় বলেন, অন্যান্য বলেন, তারা শুধু সমন্বয় যারা প্রত্যক্ষভাবে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, তাদের মাধ্যমে দেখতে এই দলটা ঘোষিত হয়েছে। তো এইখানে ভবিষ্যতের ইতিহাস সাক্ষী দেবে। কিন্তু আমার এই নগ্ন এবং আমার ক্ষুদ্র বুদ্ধিমত্তা দিয়ে আমি বলতে চাই, যদি এই বাংলাদেশকে যদি সামনে নির্বাচন নিয়ে আসতে হয়, তাহলে জাতীয় এই নাগরিক পার্টির সার্জিস আলম যেটা বলেছেন যে ফ্যাসিস্ট শেখ হাসিনার যে বিচার না হওয়া পর্যন্ত আপনারা কোনো নির্বাচন যাবেন না। আরে বাবা, আপনার বয়স, আমরা 1990 সালে প্রত্যক্ষভাবে এরশাদের বিরুদ্ধে, আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে, আমরা তো কিছু চাওয়ার জন্য, কিছু পাওয়ার জন্য আমরা সেই আন্দোলন করি নাই। আজকে এরশাদ পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছে, এরশাদের জাতীয় পার্টি আজকে বিলুপ্তর পথে। এই শেখ হাসিনাকে একমাত্র তাকে সহযোগিতা করার জন্য আজকে জাতীয় পার্টি বিলুপ্ত হওয়ার পথে। তো আমি যেটা বলতে চাই, আপনারা আসেন রাষ্ট্রের ক্ষমতায়, রাষ্ট্রের সুবিধাতে আপনারা অংশীদার হন, কিন্তু এমন অংশীদার হবেন না যে জনগণের বিরুদ্ধে যে আজকে শেখ হাসিনার বিচার হবে, এটা একটা চলমান প্রক্রিয়া। কিন্তু আজকে যদি রাজনৈতিক সরকার যদি ক্ষমতায় না থাকে, আগামীতে নয়, অল্প দিনের মধ্যেই এই যে আওয়ামী লীগ, তারা এই সুবিধা নিয়ে আবারও জনগণের উপরে এবং আমরা যারা রাজনীতির সাথে জড়িত আমাদের উপরে মানে আক্রমণ চালাবে, যে আক্রমণে মানুষের জীবনহানি ঘটার সম্ভাবনা আছে। আজকে যদি রাজনৈতিক সরকার একটি নির্বাচন দিয়ে যে অন্ততপক্ষে আন্তর্জাতিক মানের এবং সবার যোগ্য গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে যদি এই ডক্টর মোহাম্মদ ইউনূস করতে পারে, আমি মনে করি এই যত পার্টি অথবা রাজনৈতিকভাবে যে সরকার আসবে, এরা বাংলাদেশের জন্য আমি মনে করি আশীর্বাদ হয়ে থাকবে। এবং ওই আওয়ামী লীগের যারা ফ্যাসিস্ট, এই সরকারকে একটি প্রশ্নবোধ সরকারে বিতর্কিত করা, আমাদেরকে বিতর্কিত করার জন্য মাঠে ময়দানে যারা আছে তাদের জন্য একটি কোণঠাসা হয়ে যাবে। না হয় বাংলাদেশকে বিতর্ক করার জন্য, জনগণের ক্ষমতা তাদের হাতে ফিরিয়ে না দেওয়ার জন্যে প্রচুরভাবে ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের জন্য যারা রাষ্ট্রীয়ভাবে এইখানে যারা সচিব, অন্যান্য যারা স্টেক হোল্ডারদের সাথে আওয়ামী লীগরা সহযোগিতা করে, রাষ্ট্রকে যেন ষড়যন্ত্র করতে না পারে। আমি সকলের কাছে আকুল আবেদন জানাবো, একটি প্ল্যাটফর্মে এসে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ঐক্যমতের যে একটি কমিটি করেছেন, সেই ঐক্যমতে সবাই যার যার মতামত দিয়ে একটি ঐক্যমতে এসে এই বাংলাদেশকে বাঁচান, স্বাধীনতাকে বাঁচান, স্বাধীনতার চেতনাকে বাঁচান। যে স্বাধীনতার চেতনা একটি শহীদদের বিনিময়ে যারা আমরা বাংলাদেশকে পেয়েছি, সেই বাংলাদেশ দেখতে চাই, সোনার বাংলাদেশ দেখতে চাই।